দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মোমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিনই डरे ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তুমি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণা ঢাকা ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইনকুমতুম মুমিনিন তোমরাই বিজয় হবা যদি মুমিন হও যদি মুমিন হও এইজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব বিশ্বনবি ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্তক থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষে শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গলাম। লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করে এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক কিনা এরপর আল্লাহ বললেন ওয়ালা কদ যায়ান্না আসসামাউ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা উজু মাল্লিশায়াতিন সুবহানাল্লাহ বলে ওলাকাদ যায়য়না আস-সামা আদ-দুনিয়া মাইক বন্ধ থাকে সাউন্ডটা বাড়াও এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক ছাড়া কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওলাকাদ যায়য়না আস-সামা আদ-দুনিয়া আই হ্যাভ বিউটিফাাইড দ্য ক্লোজার স্কাই উইথ ক্যান্ডলস উইথ লাইট এন্ড স্টারস আল্লাহ বলেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোন সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ ধ্রুবতারা ধ্রুব তারা সাতটা তারার একটা চেইন আছে চেনে এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্যকে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আরেকটা একটা বলি প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছুড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বল একটার চেয়ে একটা বল সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথারদিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথারদিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি আর এ উঠে যায় ইন্ডিয়ার উপর ডি ইএস উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাঝখানে দুইটা অখল বাংলাদেশের উপরে পরে ল্যাবারাটিক তো ছোট দেশ পাশের ইন্ডিয়ার বিশ পঁচিশ গুণ বড় ইউরোপে আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েক শহু উৎপর রাশিয়া কয়েক শহুন্ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর যে 13 লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস রে খায় ফলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানেন আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুত যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছুটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মুডিও মা জিপ্তা আপনি কল্পনা করতে পারেন হয়তো মাথা নাছে দেখি কল্পনা করা যাবে আমার তো তার ফেরে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইছে তো দুই সেকেন্ড লাগে কথা গণ এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোনো রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই আল্লাহ বললেন আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোষভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান আল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবহানাল্লাহ আল্লাহ বলে এরপরে এই সুরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ও আসির র কাউলাকুম আউই যে হারু বিহি ইনফু আলিমুম বিদা দিসু গো আল্লা আল্লাহ মান খোলা কাওয়াকল্লা ফুলখাবির আল্লা বললেন ওয়া আসির র কাউ তোমরা যদি গোপনে কথা বলো আউ এই যে হারু স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বললি নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে মনেল্লা ভেবেন না উপরে উপরে তার অবস্থান অবস্থানেরকো ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিঁপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে এরপর আল্লাহ বললেন হোয়াল্লা জাআলালকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকি বিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহি নশূর সুবহানাল্লাহ বল আল্লাহকে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাযী জাআলালকুমুল আরদা ফিরাশা জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে তুলে পড়ার সুযোগ নাই ঠিক কিনা এই যে মাইথার দিয়া রাজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়া উষা এদিক দিয়া গর্ত এদিক দিয়া নিচা এদিক দিয়া খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জমিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলামিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আযাব আছে নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন অগ্নিউগিরি রোগনুৎপাদ জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম

তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চারা লইয়া দৌড় দিব লুঙ্গি পরিয়া দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াবো এই ভূমিকম্প আসে না নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বলে না আমি তুমি মান ফিস সামাই ইয়ুরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জমির ভিতরে অগ্নুৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লূত আলাইহিস সালামের قومের নাম শুনেছেন তারা হোমসেক্সুয়ালিটি সমকামিতা করত বলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে سيدنا জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটারে শেষ করে দিলেন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা বামতর্না আলাইহিম হেজান আতম মিংসে তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিবরাইল এলাকাটাতে হাতে তুলে নে। আকাশের উপরে তুলে পুরো এলাকাসহ মানুষ সহজমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলো কে উপরের মাটি নিচে নিয়ে গেলকে। কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেডসি নাম শুনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটাকে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি